আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এফএম ইঞ্জিনিয়ারিং স্কুল চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি Farhad Mia, junior instructor electronics, Shariatpur polytechnic institute. Viewers, আমরা আজকের ভিডিওতে ম্যাথমেটিক্স থ্রি সাবজেক্টের চ্যাপ্টার ফাইভের একটি অঙ্ক আমরা দেখব, রচনামূলক অঙ্ক। অঙ্কটি বারবার পরীক্ষা এসে থাকে, এই নিয়মের একটি অঙ্ক প্রায় বছরই থেকে থাকে। তো সেক্ষেত্রে আমরা একটি অঙ্ক দেখাবো, সেই অঙ্ক যদি আপনারা বোঝেন তো সেই নিয়ম ফলো করে অন্যান্য অঙ্কগুলো করতে পারবেন। একটু চলুন দেখে নিই অঙ্কটি কী আছে। একটি আয়তাকার ঘনবস্তুর মাত্রাসমূহের অনুপাত একুশ is to ষোলো is to বারো এবং এর কর্ণ সাতাশি সেন্টিমিটার হলে এর তলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে চিত্রটি এঁকে নেই, যে একটি আয়তাকার ঘনবস্তু চিত্র যদি আঁকি, আমারটা হয়তো যেহেতু থ্রি হান্ড্রেড আঁকতেছি তো সেক্ষেত্রে আঁকাটা হয়তো একেবারে একজ্যাক্ট হবে না, তো বুঝে নেওয়ার জন্য যথেষ্ট হবে আশা করি। আমরা প্রথমেই একটি পার্শ্ব এঁকে নিলাম। তো এইটা এঁকে নেওয়ার পরে এরপরে আমরা এখান থেকে একটু এঁকে নিচ্ছি। তো আমাদের এই আমাদের আয়তাকার একটি আয়তাকার ঘনবস্তু আঁকা হয়ে গেল। তো এখন আমরা ধরে নেই এটি হচ্ছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, এটি হচ্ছে এ, এটি হচ্ছে প্রস্থ হচ্ছে বি, আর উচ্চতা হচ্ছে এখানে সি আমরা নিলাম। এখান থেকে একটি কর্ণ যদি আমরা এঁকে নেই, যে কর্ণটি দেওয়া আছে, তো সে কর্ণটি ধরে নিলাম আমরা এই কর্ণটি, এটি ডি দেওয়া আছে, তো আমরা ধরে নিলাম। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তো আমরা এখন যেটি করব, আমরা এখানে মনে করি মনে করি যে এই আয়তাকার ঘনবস্তুর যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এ সমান সমান হচ্ছে, আমরা এখানে লিখে নেই, এখানে লিখে নেই যে দৈর্ঘ্য এ is equal to হচ্ছে একুশ এক্স সেন্টিমিটার। এরপরে প্রস্থ বি সমান সমান হচ্ছে ষোলো এক্স সেন্টিমিটার। এরপর হচ্ছে উচ্চতা, উচ্চতা সি সমান সমান হচ্ছে বারো এক্স সেন্টিমিটার, এবং কর্ণ ডি সমান সমান এইটটি সেভেন সেন্টিমিটার দেওয়া আছে। তো এখন আমরা জানি আমরা জানি এখানে কর্ণের সূত্র আমরা জানি, তো সূত্রটি আমরা যদি লিখে নেই, আমরা জানি ডি is equal to হচ্ছে Root over A square plus B square plus C square. তো এটা হচ্ছে আমাদের কর্ণের সূত্র। যেহেতু আমরা এখানে কর্ণের মান দেওয়া আছে এবং এ বি সি তিনটি, একটি দৈর্ঘ্য, একটি হচ্ছে প্রস্থ, একটি উচ্চতা, এগুলো আমরা ধরে নিয়েছি। তো সেক্ষেত্রে আমরা এটিকে একটু সমাধান করে নেই। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব। তো যেহেতু এই পাশে ডি আছে, এই পাশে রুট আছে, তো সেক্ষেত্রে আমরা রুটকে দূর করার জন্য উভয় পাশে বর্গ করব। বর্গ করলে এখানে হবে কি D square is equal to, আমরা যদি এভাবে করে নেই তো A square plus B square plus C square, বর্গ করলে আমাদের এই বর্গ এবং রুটে কাটাকাটি হয়ে যাবে। এখানে থাকবে হচ্ছে A square plus B square plus C square. এখন আমাদের এই ডি এ বি সি প্রত্যেকটির মান কিন্তু এখানে আমরা ধরে নিয়েছি বা মনে করি, এখান থেকে মানগুলো বসিয়ে নিই আমরা। তো এখানে এখানে আছে হলো, আমরা একটা কাজ করি, আমরা এই পাশের যে এ স্কোয়ার বি স্কোয়ার এগুলো আগে নিয়ে এগুলো আগে করে দেই। তো এখানে এর মান আছে একুশ এক্স এর স্কোয়ার প্লাস বি এর মান হচ্ছে ষোলো এক্স এর স্কোয়ার প্লাস সি এর মান হচ্ছে বারো এক্স এর স্কোয়ার এবং আমাদের ডি এর মান আছে এইটটি সেভেন স্কোয়ার। তো আমরা এখন একুশ এক্স এর স্কোয়ার যদি একুশকে স্কোয়ার করি, অর্থাৎ একুশ একুশ গুণ করি, তাহলে যে মানটি আসবে সেটি হচ্ছে চারশো একচল্লিশ, four four one X square plus ষোলো স্কোয়ার করলে দুইশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার প্লাস বারোকে স্কোয়ার করলে হবে একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার এবং এইটটি সেভেনকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে বা যে কোনোভাবে গুণ করি তো এখানে হবে সেভেন ফাইভ সিক্স নাইন, অর্থাৎ সাত হাজার পাঁচশো উনসত্তর। তো এখন এখান থেকে যদি আমরা এই তিনটিকে যোগ করে নেই, তো যোগ করে নিলে চার আর ছয় দশ আর একের হচ্ছে এগারোর এক, আটে থাকে এক, পাঁচ পাঁচ দশ আর চার চোদ্দো, চার হাতে থাকে এক, এক আর দুই তিন আর চার সাত, এখানে আটশো একচল্লিশ X square is equal to হচ্ছে সেভেন ফাইভ সিক্স নাইন বা এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে সেভেন ফাইভ সিক্স নাইন ভাগ হচ্ছে এইট ফোর ওয়ান, এটা যদি ভাগ করি তাহলে নাইন হবে। তো সেক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার যেমন নাইন, তার মানে এক্স সমান সমান হচ্ছে রুট নাইন বা থ্রি। তো আমরা এখান থেকে এক্স এর মান পেয়ে গেলাম। এখন এই এক্স এর মান যদি আমরা এখানে বসাই তো সেক্ষেত্রে আমরা প্রকৃত দৈর্ঘ্য প্রস্থগুলো পেয়ে যাব। সুতরাং এ সমান সমান হচ্ছে একুশ ইন্টু থ্রি অর্থাৎ সিক্সটি থ্রি সেন্টিমিটার। এরপরে বি is equal to হচ্ছে আমাদের এখানে ছিল ষোলো এক্স অর্থাৎ ষোলো ইন্টু থ্রি অর্থাৎ তিন ষোলো আটচল্লিশ সেন্টিমিটার। এরপরে আমরা যদি এখানে সি সমান দেখি, সি সমান বারো এক্স ছিল, তাহলে বারো ইন্টু থ্রি সমান সমান হলো ছত্রিশ সেন্টিমিটার। তো আমরা কিন্তু এখানে এ বি সি এর মান পেয়ে গেলাম। এখন আমরা জানি আয়তাকার ঘনবস্তুর যে ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল, অর্থাৎ তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আয়তাকার আয়তাকার ঘনবস্তুর একটু এ করে নিলাম, আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফল যেটি আমাদের এই অঙ্কে বের করতে বলা হয়েছে, সেটি যদি আমরা এখন মূল যেটা করি সেটা সূত্র হচ্ছে is equal to হচ্ছে টু ইন্টু হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি সি প্লাস হচ্ছে সি, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখানে আমরা এই মানগুলো বসিয়ে নেই। এ এ বি এ হচ্ছে কত sixty three, sixty three into হচ্ছে forty eight plus forty eight into হচ্ছে থার্টি সিক্স প্লাস হচ্ছে থার্টি সিক্স ইন্টু হচ্ছে সিক্সটি থ্রি। তো এখন টু আমরা যদি এখানে গুণ করে নেই, সিক্সটি থ্রি এবং ফোরটি এইটকে গুণ করলে যে মান আসবে সেটি হচ্ছে three zero two four plus forty eight এবং থার্টি সিক্সকে যদি আমরা ক্যালকুলেটর সাহায্যে গুণ করে নেই তো সেক্ষেত্রে আসবে হচ্ছে one seven two eight, thirty six এবং সিক্সটি এটা করলে হবে টু টু সিক্স এইট। তো টু ইন্টু আমরা যদি এখানে সবগুলো যোগ করে নেই তো যোগ করে নিলে দেখবো আমাদের মান আসছে সাত হাজার বিশ। এরপরে আমরা গুণ করে দিলে হবে চোদ্দো হাজার চল্লিশ, এখানে হবে বর্গ সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। তো আমি একটু আবার রিভিউ করে নিচ্ছি। আমাদের যে অঙ্কটি দেওয়া আছে একটি আয়তাকার ঘনবস্তুর মাত্রাসমূহের অনুপাত একুশ ষোলো বারো, অর্থাৎ আমাদের আয়তাকার ঘনবস্তু যে তিনটি বিষয় থাকে, একটি হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তার অনুপাত হচ্ছে একুশ ষোলো এবং বারো। তো সেক্ষেত্রে এবং একটি কর্ণ দেওয়া আছে সাতাশি সেন্টিমিটার, এর তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো যেহেতু আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া নেই, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের করে নিতে হবে। আর যদি আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের করতে পারি তো সেক্ষেত্রে আমাদের ওই আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফলের সূত্র আছে, সূত্র ব্যবহার করে আমরা করতে পারবো। যার কারণে আমরা কি করলাম, প্রথমেই দৈর্ঘ্য ধরে নিলাম, যেহেতু তিনটি দেওয়া আছে সব সবসময় দৈর্ঘ্য বড় হয়ে থাকে, এরপরে প্রস্থ, এরপর উচ্চতা, তো সেক্ষেত্রে আমরা সেভাবে ধরে নিলাম একুশ এক্সকে দৈর্ঘ্য ধরলাম এবং প্রস্থ ষোলো এক্স ধরলাম, উচ্চতা বারো এক্স ধরলাম এবং কর্ণ তো দেওয়া আছে। তো এখান থেকে আমরা জানি কর্ণ সূত্র আমরা জানি কর্ণ সমান সমান হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কোয়ার প্লাস হচ্ছে উচ্চতা স্কোয়ার। তো এখান থেকে আমরা ডি এর মান বসালাম, এই মানগুলো বসিয়ে আমরা এখান থেকে এক্স এর মান বের করলাম। এক্স এর মান দিয়ে আমরা এ বি এবং সি অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বের করে নিলাম। সর্বশেষ আমরা সূত্র নিয়ে সূত্রে এ বি সি এর মান বসিয়ে আমরা কিন্তু অঙ্কটি করে ফেললাম। একটু বড় হলেও অঙ্কটি কিন্তু আসলে বুঝতে সহজ, বুঝে করলে সহজ। আমি আশা করি ভিডিওটি ভালো লাগবে। কোনো বিষয় না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করবেন। এবং ইতিমধ্যেই আমি এই চ্যানেলে ম্যাথমেটিক্স থ্রি সাবজেক্টের অনেকগুলো ভিডিও দিয়েছি এবং ভবিষ্যতে আরও ভিডিও দেবো। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, না লাগলেও আমাকে বলবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইতিমধ্যেই যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের সকলকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় আরও একবার বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।